আসসালামু আলাইকুম। আজকে মুলা দিয়ে দারুণ মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এখন মুলার সিজন, তাছাড়া মুলার দামও কিন্তু অনেক কম আর ঝটপট তৈরি করা যায় এই নাস্তাটা। খেতেও কিন্তু দারুণ মজার, যে কেউ খেয়ে কিন্তু বুঝতেই পারবে না যে এটা মুলা দিয়ে তৈরি করেছেন। তো প্রথমে আমি একটা একটু মোটা সাইজের মুলা নিয়েছি আর মুলাটাকে প্রথমে ছিলে নিব। ছিলে নেওয়ার পর এভাবে টুকরো করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে টুকরো করে নিয়েছি। এইরকম দুইটা চিকন শলার কাঠি নেবেন, নিয়ে প্রথমে সোজা সাইডে কুচি কুচি করে কেটে নেবেন। তারপর উল্টে নিয়ে বাঁকা সাইডে কুচি কুচি করে কেটে নিলেই কিন্তু দারুণ সুন্দর একটা মালা বড়ার ডিজাইন হয়ে যাবে। তো দেখুন এটা মালা বড়ার ডিজাইন হয়ে গেছে। সবগুলো এরকম ডিজাইন করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। এবার মিশ্রণটা তৈরি করে নিব। আমি এখানে চালের গুঁড়া নিয়েছি, আপনি চাইলে এখানে বেসন নিতে পারবেন কিংবা আটা ময়দা নিতে পারবেন। এর মধ্যে সামান্য কিছু কালো জিরা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তো দেখুন আমার ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এই রকম হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার চলে যাব চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে ডুবো তেল নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন মুলার একটা মালা বড়া এভাবে মিশ্রণের মধ্যে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। আর দুটো কাঁটা চামচ দিয়ে একটু টেনে ধরে রাখবো, এতে করে ডিজাইনটা সুন্দরভাবে বোঝা যাবে। তারপর এপিট ওপিট করে লাল করে ভেজে নিব। আর চালের গুঁড়া দিয়ে ভাজার কারণে এই নাস্তাটা কিন্তু একদম খেতে মুচমুচে হবে আর খেতেও কিন্তু দারুণ মজা হবে। সবগুলো এভাবে ভেজে নিয়েছি। টমেটো সস দিয়ে পরিবেশন করছি। এখন মুলার সিজন, এই নাস্তাটা তৈরি করে খেতে পারেন আর খেয়ে অবশ্যই এটার কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। কাউকে খেতে দিলে সে কিন্তু বুঝতেই পারবে না যে এটা মুলা দিয়ে তৈরি, আর খেতেও কিন্তু দারুণ মুচমুচে মজাদার।